Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sandhya shorts চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে উঠেই দেখো এত বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে কি বলবো, একটু আগেও বৃষ্টি ছিল না। আমি উঠানটা জাস্ট ঝাড় দিয়ে আসছি, এখানে ঝাড়ুটা রেখেই দিয়েছে, এখনো পর্যন্ত ঝাড়ুটা কিন্তু ঘরে ঢুকায়নি। আর দেখো ঝাড় দিতে না দিতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে আজকে সারাদিনই চলবে। এত বৃষ্টি কি বলবো। এই দেখো, যাই হোক, বৃষ্টি করবে, বৃষ্টির কাজ, আর আমাদের তো আমাদের কাজ করতেই হবে। ঝাড় ঝাঁটা তো মোটামুটি আগেই হয়ে গেছিলো বৃষ্টির আগে, আর এখন না রুমটা পরিষ্কার করে নেব। যেহেতু আমরা একটা রুমের মধ্যেই থাকি, এখানেই এই একটা রুমের মধ্যেই খাওয়া, এখানেই রান্না করে, এখানেই ঘুমানো, তারপরে আছে গোপাল। তো ওই ঘরের মধ্যে না একটু ওই নোংরা টোংরা হয়ে গেলে না আমার ভালো লাগে না, নোংরাটা একটু বেশি হয়, যেহেতু ওই যে বললাম একটাই ঘর, তো সেই কারণে সকালবেলা উঠে না রুমটা আগে মুছে নিচ্ছি। আর আমি কিন্তু রুম ওই দু তিনবার হয়েই যায় মোছা, সকালে তো একবার আমাকে মুছতেই হয়, যেহেতু তোমাদের দাদাভাই পুজো করে যায়। দুপুরে তো আবার মুছি, রান্না টান্নার পরে নোংরা টোংরা হয়ে যায়। আর সন্ধ্যের দিকে কখনো কখনো মুছি, যেদিন খুব গরম পড়ে সেদিন মুছি। আর এদিকে এতটা পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছিলো যে ভয়ে না বাইরে আর থাকতে পারছিলাম না। আর বৃষ্টিটা একটু এখন কম কম আছে, তাও পড়ছে, তো এই ফাঁকে গিয়ে পুজোর বাসনটা মেজে নেবো আর ফুলটা তুলে নিয়ে আসবো। আর বাইরের যা সমস্ত কাজ ছিল সব কিন্তু আমার সারা হয়ে গেছে। আর আমার কেন জানি না বিদ্যুৎ চমকালে মেঘ ডাকলে এত ভয় লাগে, আমি জানি না কেন জানি না পিছন ছাড়তেই চায় না ভয়। আর আমি একটু ভীতু টাইপের, অল্পতেই না ঘাবড়ে যাই, অল্পতেই ভয় পেয়ে যাই, জানি না কেন, কবে যে এই অভ্যাসটা থেকে আমি মুক্তি পাবো জানি না। আর এদিকে এতটা বিদ্যুৎ চমকাচ্ছিলো দেখে বুঝতেই পারছো, ভয়ে আমি দৌড়াতে দৌড়াতে রুমের মধ্যে আসছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়েরও স্নান হয়ে গেছে, কাপড়টা যেহেতু আমি আগে কেচে রেখেছিলাম তো বললো যে আমি মেলে দিয়ে দিচ্ছি, জলটা কিছুটা জোর জোরে যাবে আর কি বারান্দায়। আর আজকে না অনেকগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে, একে তো মেলার জায়গা নেই, তারপরে আবার কেচে দিয়েছি। সকালবেলা না যখন আমি জামা কাপড়গুলো ভিজাই তখন কিন্তু বৃষ্টি ছিল না, ওই অনেক সকালেই আর কি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আবার ঘুমিয়ে গেছিলাম, তারপরে উঠে কিন্তু কেচেছি। আর এদিকে দেখো এতটা পরিমাণ চুল উঠছে কি বলবো, মানে চুলের তো বেহাল অবস্থা। আর এদিকের জল কেন জানি না আমার শ্যুট করে না। এখানে আসা কিন্তু প্রায় এক বছর হয়ে গেল। গেল বছর জুলাইয়ের এই সরি জুনের কিন্তু আমি দশ তারিখে ত্রিপুরাতে এসেছিলাম, তো মোটামুটি এক বছর হয়ে গেছে, তাও এখানকার জল আমার শ্যুট করে না। এখানে যে জলটা আমরা ইউজ করি সেটা হচ্ছে সাপ্লাইয়ের জল। তো ওই জল ইউজ করার পরে কি জানি চুল এতটা পরিমাণ উঠে যাচ্ছে, এখন দেখছি যে চুল দিয়ে না ওই থালা বাটি ঘটি হয়ে যাবে, অনেকগুলো চুল মানে হয়ে গেছে। চুলগুলো না বাইরে ফেলি না, একটা জায়গায় জমা করে রেখে দেবে, বাইরে ফেললে ওই চুলগুলো উড়ে উড়ে আবার ওই রুমের মধ্যেই আসে। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নেবো। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে ডিউটি, ওর জন্য রুটি সবজি করে দিয়েছিলাম। আমি যেহেতু রুটি খাই না, তো সেই কারণে আমি আজকে একটু ইউনিক খাবার খেলাম আর কি, মুড়ি তার সঙ্গে আলু টালু দিয়ে সমস্ত কিছু দিয়ে।
আর এদিকে না অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো এখন দুপুরে রান্নাটা সেরে নেবো। আর আজকে রান্না করবো কিন্তু মাছ। এখন আমরা ইদানিং হচ্ছে মাছটা বেশ ভালোই খাচ্ছি, কিন্তু বলবো না খাই না সেটা বলবো না, মাছটা বেশ ভালোই খাওয়া হচ্ছে। হয়তো সপ্তাহে একদিন বা কোনো মাসে হয়তো দু সপ্তাহে একদিন এরকম হয়ে যায়। তো মাছটা একটা দাদাকে আর কি ফোন করেছিল তোমাদের দাদাভাই, তো সেই দাদাভাইটাই আর কি এনে দিয়ে গেছে। আর মাছের ঝোল হবে হচ্ছে পাতলা করে আলু দিয়ে, আর সঙ্গে হবে হচ্ছে একটা ঢ্যাঁড়সের চচ্চড়ি, আর কলা আছে, কলার সবজি করবো আর কি। কিন্তু মাছটা কী মাছ ছিল আমি জানি না, মাছটা কাটা ছিল আর বুঝতে পারছিলাম না কী মাছ, কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে না মানে ফুটে আসছিলো আর কি। আর আমার তো এরকম হয় যে কোনো কিছু ভাজতে গেলে তেল ছিটে পুরো হাতে ফোসকা টোসকা পড়ে যায়, হাতে গলায় মুখে কখনো তেল চলে আসে। আমি বুঝতে পারি না যে যখন তেলটা গরম হয়ে যায় হাতে জল থাকে না খুন্তিতে জল থাকে সেটাই ছিটিয়ে গিয়ে পড়ে, আমি বুঝতে পারি না। তো যাই হোক দেখো আমার রান্না হয়ে গেছে, পাতলা করে আলুর ঝোল আর ঢ্যাঁড়স চচ্চড়ি আর কলার একটা সবজি বললাম না। আর এদিকে দেখো রুমের অবস্থা, তো এগুলো এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। আর স্নান করার পরে না আমি ওই তুলসী গাছে জল দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আবার নাইটিটা চেঞ্জ করে না তুলসী গাছে জলটা দিয়ে দিলাম। কেননা পুজোর পরে তুলসী গাছে জল না দিলে আমার ভালো লাগে না। এই অভ্যাসটা এখানে আসার পরে হয়েছে, বাড়িতে ছিল না। আর এমনিতেও আমি মাছ তারপরে পেঁয়াজ টিয়াজ ছুলে পরে সেই জামা কাপড়ে কিন্তু আমি ঠাকুরের আসনটা আর কিছুই না। বাড়িতে তো আলাদা ব্যাপার, বাড়ির পরিবেশটা আলাদা, কিন্তু এখানকার পরিবেশটা টোটালি আলাদা। তো একটু যতটা পারি আর কি মানে মানিয়ে চলার চেষ্টা করি। আর এদিকে না দেখলাম যে অনেকটাই দিনটা পরিষ্কার হয়ে গেছে। তো জামা কাপড়গুলো যেহেতু বারান্দাতে ছিল, তো একটুখানি বাইরের দিকে দিলে না হালকা হালকা মনে হচ্ছে একটু রোদ উঠলেও উঠতে পারে, বৃষ্টিটা বন্ধ হয়েছে, তো ওই কারণে একটু বাইরে দিলাম যে হাওয়া বাতাসে অনেকটাই ঝরঝরা হয়ে যাবে জামা কাপড়গুলো। তো এগুলো দিয়ে আর কি এখন রুমে যাব আর দেখি কি কাজকর্ম আছে সেগুলো সেরে নেবো। তোমাদের দাদাভাইও আসার টাইম হয়ে গেছে প্রায় মোটামুটিভাবে। আর এদিকে দেখো আমার অবস্থা, মেলতে না মেলতেই মানে দশ মিনিটও হয়নি, আর এদিকে দেখি আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জামা কাপড় যেহেতু আজকে অনেকটাই ছিল, ওর ড্রেস ছিল, তারপরে আমার কিছু জামা কাপড় ছিল। আসলে কি বলতো, কালকেও মানে বৃষ্টি হয়েছিল, তো জামা কাপড়গুলো না কাচেনি, কালকে স্নান করে ওগুলো রেখেই দিয়েছিলাম। ভাবলাম যে আজকে একবারে রোদ উঠলে কেচে দেবো, কিন্তু আজকে দেখছি কালকের থেকেও বেশি বৃষ্টি। তো কী আর করা যাবে বলো, এবার একসঙ্গে বেশি জামা কাপড় হয়ে গেলে যা হয় আর কি, মেলার জায়গা থাকে না, শুকোনোর একটা সমস্যা থাকে। তো জামা কাপড়গুলো ওই বারান্দাতেই আবার মেলে দেবো। আর এদিকে দেখো বৃষ্টি পড়েই চলেছে ঝিরঝির ঝিরঝির করে। আর বৃষ্টির দিনে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু একঘেয়ে এরকম বৃষ্টি হলে ভালো লাগে না। আর এখানে গরম কী জিনিস সত্যি কথা বুঝতে পারছি না। তবে দেখো গরমের দিনে তো একটু গরম থাকবেই, যেমন শীতের দিনে শীত থাকে, গরমের দিনে তো একটু গরম থাকবে, দু চার দিন তো একটু গরম পড়বে, ওটুকুন তো সহ্য করতে হবে। আর এখন দেখো যে পরিমাণে গাছপালা কাটছে তাতে তো গরম বাড়াটা স্বাভাবিক, তো সেই জন্য আর কি অতটা গরম বুঝতে পারি না। আর এদিকে যেহেতু বৃষ্টিটা হচ্ছে তো ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা আর কি, যদি তোমার লাইট নাও থাকে তো অসুবিধা হয় না। আর এদিকে দেখো আমার জামাকাপড় মেলা হয়ে গেছে, এখন চলে আসবো এই বারান্দাতে, মানে আমি যে রুমটাতে থাকি সেই রুমটাতে। আর আমার রুমটা টোটালি সেপারেট আর কি, গ্রিল লাগানো, সাইড দিয়ে হচ্ছে তোমার ওয়াল করা, মানে কারো রুমের সাথে কারো রুমে যাওয়া যাবে না আর কি। তো যাই হোক সন্ধেবেলা হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো হচ্ছে চিকেন, খাবে হচ্ছে পকোড়া, বোনলেস চিকেন যেটা হয় সেটা নিয়ে এসেছিলো।
তো চিকেন পকোড়াটা আমি এর আগে এখানকার রেস্টুরেন্ট থেকে খেয়েছিলাম, তো আমার খুব একটা ভালো লাগেনি আর কি। অনেক বড় বড় চিকেন, ভেতরে কিছু যায় না, মশলা টশলা কিছুই যায় না, ভালো লাগে না, শুধু বেসনে ডুবিয়ে ভেজে দিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছিলো এর আগে যেহেতু আমি একবার বাড়িতে বানিয়েছিলাম, তো ওর নাকি খুব ভালো লেগেছে খেয়ে, আর আমারও ভালো লাগছিলো। তো আগে না অল্প একটু হচ্ছে মাখিয়ে নিয়ে মানে বানিয়ে দেখবো কেমন হয় খেতে, তারপরে যদি ভালো হয় তারপরে আর কি বানাবো, আর নইলে ওই মাংসটা ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। তো এদিকে না মানে ইয়ে পকোড়াটা আমার মোটামুটিভাবে কিছুটা আমার ছাঁকা হয়ে গেছে। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিলো, ভালো হয়নি সেটা বলবো না, ভালোই হয়েছিলো। তো সেই কারণে আবার পরে যে মাংসটা আমি তুলে রেখেছিলাম সেটাও আর কি একবারে মানে ভেজে নেবো। আর আমি কিন্তু পকোড়া ভাজি হচ্ছে তোমার মশলাটা ভালো করে মাখিয়ে নিই, আর চিকেনটা শুধু বেসনের গায়ে জড়িয়ে জড়িয়ে কিন্তু লাগাই, মানে বেসনটা কিন্তু ডোবায় না, সঙ্গে কোনো কর্নফ্লাওয়ার বলো চালের গুঁড়ো বলো এগুলো কিছুই দিই না, শুধু নর্মাল বেসন। কিন্তু সেটাও বেশ খেতে ভালো লাগছিলো, বেসনটা গায়ে জড়ানো থাকে, একটু বেশ গরম গরম খেলে মুচমুচে ভাব, সঙ্গে একটু স্যালাড আর তোমার সস থাকলে তো কোনো কথাই নেই। তো এইদিকে হচ্ছে এইভাবেই আর কি আমি জড়িয়ে জড়িয়ে দিই, মানে গোলায় না আর কি, বেসনটা যে ব্যাটার বানায় সেটা বানায় না। তো তোমাদের দাদাভাইকে দিয়ে বলছিলাম কেমন হয়েছে খেতে, তো বলছে বেশ ভালোই হয়েছে। আর কি বলবো, আমার হাজব্যান্ডের দিনকে দিন মধ্যপ্রদেশ এতটা পরিমাণ বেড়ে যাচ্ছে, মধ্যপ্রদেশ মানে ভুঁড়ি এতটা পরিমাণ বেড়ে যাচ্ছে কি বলবো, আমি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছি আর ও হচ্ছে ভুঁড়ি বেরিয়ে মানে কি বলবো মোটু মোটু বাবু হয়ে যাচ্ছে আর কি। খাবার কিন্তু আমরা সেরকম কিছুই খাই না, নর্মাল ডাল সবজি যেটা হয়, বরঞ্চ ওদের মেসের খাবার একটু স্পাইসি বেশি হয়, কিন্তু আমি বাড়িতে যেহেতু একদমই তেল মশলা ইউজ করি না, ওর যেহেতু মিডিলে একবার ইউরিক অ্যাসিড বেড়ে গেছিলো, তো তারপরে ডাল তারপরে অনেক কিছু অ্যাভয়েড করি আর কি। আর মশলা জাতীয় খাবার তো একদমই খাই না, মানে আমার তো এখন সহ্যই হয় না। তারপরে ও বলে যে একদম হালকা তেল মশলায় রান্না করো, তো সেরকম হালকা একদম কিন্তু তেল মশলায় রান্না করি, তারপরেও কেন জানি না ওর শরীরটা ফুলে যাচ্ছে। তো সেটাই আমি বলছিলাম যে একটু হাঁটো, এক্সারসাইজ করো। আর আমাকে বলে যে তুমিও এক্সারসাইজ করো, আমি কি এক্সারসাইজ করবো এই শরীর নিয়ে? আর আমার জানো তো একটু বেশি হাঁটলে একটু বেশি দৌড়লে আমি কেন জানি না হাঁপিয়ে যাই, আমার ভাল লাগে না আর কি। যতটুকুন আমার প্রয়োজন ততটুকুন করলাম, কিন্তু তার অতিরিক্ত সেই এক্সারসাইজ করা, সেই দৌড়ানো, হাঁটা চলা আমার ঠিক পছন্দ হয় না। আর আমার সেরকম কোনো শারীরিক সমস্যাও হয় না, তো আমি কেন করতে যাব খামাখা শুধু শুধু ঘুম কামাই করে। আমার এগুলোতে সত্যি খুব আলসি। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম। আর এদিকে আমার মোটামুটিভাবে পকোড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর সত্যি বৃষ্টির দিনে এরকম না মানে পকোড়া টকোড়া খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমি পেপারের ওপর এই কারণে রেখেছিলাম যাতে তেলটা শুষে যায়। আর এই পকোড়ার ওপর একটুখানি চাট মশলা দিয়েছিলাম আর একটুখানি হচ্ছে টমেটো সস, ব্যাস আর কিচ্ছু না। আর মশলা হিসেবে ব্যবহার করেছিলাম শুধু হচ্ছে তোমার রসুন, পেঁয়াজ আর হচ্ছে একটুখানি জিরে গুঁড়ো, ওটাকে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি সবাইকে।